আজ দেখছো একটুখানি অন্যরকম চারিদিকটা, তার কারণ আজ ব্লগটা শুরু হচ্ছে মেয়েদের ঘর থেকে। একটু ব্রেড আনা হয়েছে, আর ব্রেডের সঙ্গে এই যে একটু পিনাট বাটার লাগিয়ে নেওয়া হচ্ছে। বাটারের কোটোর ভেতরটা দেখো কি করেছে। শুনি যে মালদার থেকে আম, তো আমি গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলায় চলে এসেছি আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে। আর আজ দেখছো একটুখানি অন্যরকম চারিদিকটা, তার কারণ আজ ব্লগটা শুরু হচ্ছে মেয়েদের ঘর থেকে। তো ঘরটা এখন একটু অগোছালোই রয়েছে, মেয়ে ঘর দূর পয় পরিষ্কার করছে। আজকের দিনটা শনিবার, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে অনেক রকম কাজ থাকে, তার কারণ আজকের দিনটা আমরা নিরামিষ পালন করি। তো ঘুম থেকে দেরি করে উঠেছি, আজকে উইকেন্ড যেহেতু, দেরি করে ওঠার পরে তারপরে আস্তে আস্তে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। রান্নাঘরে সমস্ত রকম ধোয়া পাকলা সব কিছুই তো থাকে, সেগুলো সবটাই করে নিয়েছি। নেওয়ার পরে চা খেয়ে নিয়েছি। আর এখন মেয়ের ঘরে এসেছি, মেয়ের সঙ্গে একটু জিজ্ঞাসা করলাম যে ঘর দুয়ার গোছ গাছের কথা, গল্প টল্প একটু হলো। এবারে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে বাজার তো এসে গেছে, বাজারটা ঢালবো, তারপরে রান্নাবান্নার গোছ গাছ রান্নাবান্না। তো রোজই তো তোমাদের সঙ্গে সবটা নিয়ে থাকি, আজও থাকবো। চলো তাহলে রান্নাঘরে যাই, বাজারটা ঢেলে নিই, আর আজ কি কি রান্না করব সেগুলোও তোমাদের দেখাবো। চলো তাহলে যাই, গিয়ে তাহলে দেখি বাজার কি কি এলো। সকালবেলাই তো বাজারটা এসেছে, এখন বাজারটা নামাবো, তারপরে দেখবো কি কি এলো। রান্নাঘরে তো চলে এসেছি। এই দেখো এত বাসন সকালবেলায় আমি ধুয়েছি, এগুলো এখনও বাসনের র্যাকেই যে এখানে তুলতে হবে, এখনও তোলা হয়নি। আর সেই সঙ্গে এই যে চা খেয়ে নিয়েছি, চায়ের বাসনও হয়ে গেছে আবার কিছুটা, তো এগুলোও ধোবো, বাকিগুলো সব তুলবো, তারপরে একটু রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে এই যে বাজারটা ঢালবো। আর রান্না কি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আজ ওয়েদারটা এমন। চলো তাহলে বাকি কাজগুলো সেরে বাজারগুলো ঢেলে নিই। এই যে সকালবেলা টিফিন নিয়ে বসলাম কেবলই। আজ সকালবেলায় একটু ব্রেড আনা হয়েছে, আর ব্রেডের সঙ্গে এই যে একটু পিনাট বাটার লাগিয়ে নেওয়া হচ্ছে। এই দিয়েই আজকে সকালে টিফিন করা হবে। তো এটা রয়েছে দেখো পিনাট বাটার, আমার তো খুব ফেভারিট পিনাট বাটার। মেয়েরা অতটা খুব বেশি পছন্দ করে না, কিন্তু মাঝে মধ্যে দিলে খায়। আর শনিবারের দিন যেহেতু নিরামিষ, সকালবেলায় কেউ ভাত খাবে না, তো আলাদা করে কি করব বলো, ওই জন্য আজকে সকালকার টিফিন এটাই। তো বাড়ির লোকের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সে নিচে চলে গেছে, আর আমরা আমাদের টিফিনটা নিয়ে বসে পড়েছি। এখন রেডি করব, টিফিন করব, তারপরে তো সারাদিনের কাজ থাকছে, তোমাদের তো রোজই বলি। তো এতক্ষণ আমি রুটিগুলো গরম করে মেয়েকে বলেছিলাম কি যে একটুখানি বাটারগুলো লাগা, তাই বাটারের কোটোর ভেতরটা দেখো কি করেছে।
দেখেছো পুরো এই যে সরু একটা চাকু নিয়েছি তো, তা আমি তো সাইড দিয়ে কাচিয়ে কাচিয়ে নিই। মেয়েকে বলেছিলাম তো দুটো তিনটে রুটি মেয়ের আগে লাগিয়েছে বাটার, তো লাগিয়ে নিয়ে ওই বাটারের কোটোটা ওরকম করে দিয়েছে। যদিও শেষের দিকে দেখা যাক আর হয়তো দু একদিন যাবে। তো এই তো অবস্থা, ছেলেপেলে দিয়ে কি কাজ সেরকম হয় বলো। তা আমি এখন বসে পড়েছি, এই যে ব্রেডগুলো প্রায় রেডি হয়ে গেছে, চলো তাহলে টিফিনটা করে নিই। আর আমার তো প্রচুর পরিমাণ খিদে লেগে গেছে, এক কামড় খেয়ে নিই, যেহেতু আমি পিনাট বাটার ভীষণ পছন্দ করি। পিনাট বাটারের মধ্যে গুড় থাকে তো, গুড়ের কারণে একটু মিষ্টি থাকে, বেশ ভালো লাগে খেতে। বসে গেছি টিফিন করছি।
দেখো টিফিন করার পরেই চলে এসেছি রান্নাঘরে। প্রত্যেক দিনকার আমাদের জীবনে রান্না খাওয়া এগুলো থাকেই, তাই ডেইলি ব্লগের মধ্যে তোমাদের মধ্যে আমি কি কি রান্নাবান্না করি এগুলোও একটুখানি করে রোজই শেয়ার করে দিই। তো আজ নিরামিষ স্পেশাল পনিরের তরকারি হবে আলু পটল দিয়ে, আর সেই সঙ্গে হবে ভেন্ডি চচ্চড়ি। ভাতটা এদিকে আমি আগেই বসিয়ে দিয়েছি, সেই সঙ্গে বসিয়ে দিয়েছি কড়াইটাও। রান্নাটা চটপট করে নেব, তার কারণ সকালের দিকটায় আজ অনেকটা লেট হয়ে গেছে রান্নাঘরে আসতে। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষে পোস্তটা একটু পেস্ট করে নিয়েছি। আজ এই সর্ষে পোস্ত দিয়েই হবে ভেন্ডি চচ্চড়ি আর সেই সঙ্গে পনির। খুবই সিম্পল আর খুবই সাধারণ দুটি রান্না আজ হবে। বেশি রান্না করলে যেন তো তরকারি থেকে যায় আর পরের দিন কেউ খেতে চায় না, আর সেটি ফেলা যায়। তাই বেশি রান্না করে ফেলার থেকে কম কম রান্না করাই ভালো। তাই আজকের রান্না এতটুকুই।
এই দেখো পনিরের তরকারিটা আমি এখানে বসাবো বলে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই দেখো মশলাটা বেশ গাঢ় হয়ে এসেছে। এর মধ্যে কাজু, চালমগজ, পোস্ত, জিরে, ধনে, লঙ্কা সব রকম দেওয়া আছে। একটু টমেটো দিয়েছি। আর এই যে এপাশটিতে রয়েছে পনির ভেজে রাখা, আর সেই সঙ্গে আলু পটল ভেজে রাখা। আজ আলু পটল দিয়ে পনিরের তরকারিটা হচ্ছে। আর এপাশে দেখো আগে থেকেই আমি ভেন্ডি চচ্চড়ি করে নিয়েছি, সর্ষে দিয়ে একদম ঝাল ঝাল ভেন্ডি চচ্চড়ি। আর ভাতটা তো আগেই করে নিয়েছি। আজকে শনিবার স্পেশাল রান্না বান্না এগুলোই। বাজারটা যখন নামানো হয়েছে তখন তোমাদের আমি বাজারটা দেখাইনি, রোজই তো প্রায় বাজারগুলো দেখাই, তো সেই জন্য ভাবলাম আজ আর বাজারটা দেখাবো না, একেবারে রান্না করতে করতে তোমাদের দেখাবো কি রান্না করছি। তো আজকে স্যাটারডে স্পেশাল পনিরের তরকারি। বাইরের দিকটা তো প্রচুর পরিমাণ রোদ্দুর বেরিয়েছে, প্রচুর গরম, সেই জন্য সিম্পল রান্না বান্না। আর নিরামিষে পনির তো আমাদের থাকেই। তো এই আজকের রান্না বান্না।
এখন বাজে রাত সাড়ে নটা মতো। সেই দুপুরবেলায় রান্না করার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, ওই জন্য এখন আবার চলে এলাম। আর এখন তো রাত সাড়ে নটা বাজে, এখন ছেলেপেলেদের একটু খেতে দেবো। আর আজ সন্ধ্যা থেকে মেয়েদের ঘরেই ছিলাম। আর এই যে দেখো আম পাঠিয়েছে, এই আমগুলো তো তো এই দেখো এই আমগুলো কিন্তু মালদার আম। একজন মালদার থেকে পাঠিয়েছে এক দিদিভাইকে, সেই দিদিভাই আমাদেরও পাঠিয়েছে এই আমগুলো। এই যে আমরা মালদার আম মালদার আম শুনি যে মালদার থেকে আম, তো আমি ছোটোবেলায় তো অনেক বড় বড় দেখেছি জানো তো, মালদার আমগুলো বেশ বড় বড় হয়। তো এগুলো খুব একটা ছোটও না, খুব একটা বড়ও না। তো আমাদেরই এক দিদিভাই, সেই দিদিভাইয়ের হলো দিদি পাঠিয়েছে এই মালদার থেকে আমগুলো। তা আমাদের বাড়ির চারজনের জন্য দিদিভাই চারটে আম পাঠিয়েছে এই যে। আর এই যে আমার ছোট মেয়ের খিদে পেয়েছে, দেখো খিদেতে এরকম করছে, তিনি এখন ভাত খাবে না। রাত সাড়ে নটা বাজে, আমি বলছি ভাত খেয়ে নাও, ভাত খাবে না, তো অন্য কিছু খাবে সেরকমই রয়েছে। আর আমি বলছি এত রাতে অন্য কিছু খেতে হবে না, তাই তিনি একটু রাগ রাগ। ভাত দিই, ভাত খাবে না, আচ্ছা দেখছি। আর এই যে বড় মেয়ে, রাতের ডিনার চলছে তার এখন। কি এটা?
ওটস।
এখানে রয়েছে পানিরের তরকারি আর সেই সঙ্গে ওটস।
লবণ দিতে পারিনি
কেন
শনিবার বলে, তাই লবণের ওই আলাদা লবণ পাইনি খুঁজে, তাই
কেন আলাদা লবণ তো টেবিলেই রয়েছে,
পাইনি আমি খুঁজে। লবণ দিইনি, কেমন একটা লাগছে।
কেন একটুখানি ঝোল নিয়ে নে। তো যাই হোক, এই আজকে আমাদের এক একজনের এক এক রকম উল্টোপাল্টা ডিনারের মেনু। মেয়ে খাচ্ছে ওটস, এই একজন ভাত খাবে না বলছে, দেখি আমরা কি খাই। তো রাত তো অনেকটা হয়েছে, মেয়েকে এখন খেতে দেবো আর নিজেরাও রাতের ডিনারটা করে নেব। আজকে সন্ধ্যা থেকে জানো তো কোনো টিফিন করিনি, চা ছাড়া, আর চায়ের সঙ্গে ওই যে একটু দু একটা বাদাম খেয়েছি, আর প্রচণ্ড পরিমাণ ঘুমিয়েছিলাম। দুপুরের পরে মেয়ের ঘরে গিয়ে একটু শুয়েছিলাম, পুরো সন্ধ্যাটাই ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। তো সেই জন্য ব্লগটা সেভাবে আজকে আর তোমাদের বেশি দিতে পারলাম না, এতটুকুই রাখলাম। ছোট্ট একটি ব্লগ আজকে ছিল, কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে রোজকার মতন একটা লাইক কমেন্ট করো। আজকের ব্লগটা তাহলে এই অবধিই থাকলো, আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর চলো, এই যে মেয়ে মুখ বেঁকিয়ে বসে রয়েছে, মেয়েকে একটু খাবার দিয়ে গিয়ে আসছি তাহলে, সবাই খুব ভালো থেকো, টাটা।